মাত্র 10 টাকায় মেলামাইন, 5 টাকায় লেস, আর হচ্ছে 30 থেকে 50 টাকায় সুন্দর সুন্দর জামা আর গজ কাপড় সহ সস্তায় আরো অনেক অনেক কালেকশন পাবেন। এমন একটা নতুন মেলার সন্ধান দিব আজ। তো এই মেলাটা হচ্ছে কবে, কোথায়, কখন বসে সেটা জানতে হলে কিন্তু অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে হবে, কারণ ভিডিও লাস্টেই হচ্ছে মেলার ডিটেইলস ইনফরমেশন দেওয়া থাকবে। তাহলে চলেন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তবে ভিডিও শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সেটা কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন। তো প্রথমেই হচ্ছে আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু one piece এবং টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখন যে দোকানটা দেখাচ্ছি এই দোকানে হচ্ছে ওয়ান পিসগুলো সেল করছিল 150 টাকা করে, আর ওড়না এবং জামা সহ টু পিসগুলো সেল করছিল 300 টাকা করে। তারপর চলে আসলাম একটা গজ কাপড়ের দোকানে। আর এই দোকানে হচ্ছে গজ কাপড়ের যত কালেকশন ছিল সবগুলোই সেল করছিল মাত্র 70 টাকা করে গজ। তো এই মেলাতে হচ্ছে আপনারা এরকম গজ কাপড়ের অনেক অনেক দোকান পাবেন। আর 30 টাকা থেকে শুরু করে 50, 60, 70 টাকা গজে বেশ ভালো ভালো গজ কাপড়ই পাওয়া যায় এখানে। তো 30 টাকা বা 50 টাকার যে গজ কাপড়ের দোকানগুলো আছে সেগুলো আমি একটু পরেই দেখিয়ে দিচ্ছি। আর এখন যে ভাইয়ার দোকানটা দেখাচ্ছি এখানে হচ্ছে রেডিমেড ওয়ান পিসগুলো সেল করছিল 300 টাকা করে, আর সালোয়ার এবং জামা সহ টু পিসগুলো সেল করছিল মাত্র 400 টাকা করে। তো বেশ ভালো ভালো কালেকশনই কিন্তু ছিল এই দোকানে। তো তার মধ্যে হচ্ছে আমি বেশ কয়েকটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেওয়ার ট্রাই করেছি, যেন আপনারা একটা ধারণা পেতে পারেন যে এখানে হচ্ছে এই প্রাইস রেঞ্জের মধ্যে আপনারা কেমন কালেকশন এখানে পাবেন। এছাড়াও কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ওড়নার কালেকশনও পাবেন এই মেলাতে, আর এগুলো হচ্ছে আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে কিনতে পারবেন।
300, 300, 300, যে নেবেন 300, যে নেবেন 300, 2 পিস 400।
আরেকটা ব্যাপার হচ্ছে এই মেলাতে কিন্তু নারী পুরুষ সবাই দোকান নিয়ে বসে। তো এখন যে আপুর দোকানটা দেখাচ্ছি এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর one piece এবং টু পিসের কালেকশন ছিল। আর প্রাইস তো হচ্ছে আপু বলেই দিল, ওয়ান পিসগুলো পাবেন 300 টাকা করে, আর 400 টাকা করে কিনতে পারবেন টু পিসের কালেকশনগুলো। সেই সাথে আরও পাবেন মাত্র 250 টাকা করে খুব সুন্দর সুন্দর বেডশিটের কালেকশন। এই যে এখন যেগুলো দেখাচ্ছে এগুলো প্রাইস ছিল মাত্র 250 টাকা করে, দুইটা বালিশের কাভার সহ। তো সেম এই বেডশিটগুলো কিন্তু দেখবেন যে অন্যান্য মেলায় হচ্ছে 400 টাকা করে সেল করে। তাছাড়া ছোট বড় বিভিন্ন সাইজের মধ্যে কিন্তু সুন্দর সুন্দর পর্দার কালেকশনও পাবেন এই মেলাতে। তো ছোট পর্দাগুলো কিনতে পারবেন 130 টাকা করে পার পিস, আর বড়গুলোর প্রাইস চাচ্ছিল 150 টাকা করে, যেগুলো মার্কেট থেকে কিনতে গেলে দেখবেন যে আর অনেক বেশি প্রাইসে কিনতে হতো। আর এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি 5 টাকা এবং 10 টাকার কিছু কালেকশন। এই যে প্লাস্টিকের যে ঝুড়িগুলো এখন দেখাচ্ছি এগুলোর প্রাইস ছিল মাত্র 10 টাকা করে, ছোট বা বড় যেটাই নেন 10 টাকা। তবে কিউট কিউট এই ঝুড়িগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো ছিল, আর প্রাইস ছিল মাত্র 10 টাকা করে। তো এরকম অনেক কিছুই কিন্তু আপনারা এখানে 10 টাকা করে পেয়ে যাবেন। আবার হচ্ছে 5 টাকা করেও অনেক কালেকশন পাবেন। যেমন এখন যে মিররগুলো দেখাচ্ছি বা ছোট ছোট প্লাস্টিকের জিনিসগুলো, এগুলো সবই হচ্ছে 5 টাকা করে। তাছাড়া কিউট কিউট কিছু হেয়ার ক্লিপও পাবেন মাত্র 5 টাকা করে পার পিস। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ছোট ছোট এই হেয়ার ক্লিপগুলো কিনতে পারবেন জোড়া 5 টাকা করে। সেই সাথে কিন্তু স্টিলের জিনিসেরও প্রচুর কালেকশন পাওয়া যায় এই মেলাতে। আর হচ্ছে দামাদামি করে কিনতে পারলে বেশ রিজনেবল প্রাইসই হচ্ছে আপনারা এগুলো নিতে পারবেন।
আর এখন যে one piece গুলো দেখাচ্ছি খুবই গর্জিয়াস, এগুলোর প্রাইস চাচ্ছিল কিন্তু 300 টাকা করে পার পিস। তবে আপনি যদি খুব ভালোভাবে বার্গেন করতে পারেন অথবা 2 থেকে 3টা একসাথে কিনেন তাহলে কিন্তু আরো অনেক কম প্রাইসে পারচেস করতে পারবেন। তারপর হাঁটতে হাঁটতে চলে আসলাম আরেকটা দোকানে, যেখানে মাত্র 20 টাকা করে কিন্তু মেলামাইনের সুন্দর সুন্দর পিরিচ এবং বাটিগুলো সেল করছিল। এই যে নিচে এখন যে ছোট ছোট মেলামাইনের যতগুলো কালেকশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি যেটাই নেবেন 20 টাকা। তবে ওই পাশের বড় বড় ট্রেগুলোর প্রাইস কিন্তু আবার বেশি। আর সেম এই জিনিসগুলি হচ্ছে আপনারা 10 টাকা করেও এই মেলাতে পাবেন। তো 10 টাকার দোকানটা আমি একটু পরেই দেখিয়ে দিব। আর এখন যে প্লেটগুলো দেখাচ্ছি মেলামাইনের, এগুলো কিন্তু আপনারা 30 টাকা থেকে শুরু করে 50 টাকার মধ্যেই পেয়ে যাবেন। আসলে সাইজ অনুসারে আসলে প্রাইস ডিমান্ড করে থাকে। আর এগুলো সবই হচ্ছে একদম ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট, তাই আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আর এখন যে জুতাগুলো দেখাচ্ছি এগুলো কিনতে পারবেন মাত্র 150 টাকা করে জোড়া। তো এরকম 150 টাকা প্রাইসের জুতার কিন্তু বেশ অনেকগুলো দোকান ছিল এই মেলাতে। সব দোকানে কিন্তু একই প্রাইসে সেল করছিল, তবে এক এক দোকানে কালেকশন ছিল এক এক রকম। আর এখন যে দোকানটা দেখাচ্ছি এখানে হচ্ছে কটন ফ্যাব্রিকের মধ্যে বেশ ভালো ভালো three piece এর কালেকশনই ছিল। তো বেশ কয়েকটা কোয়ালিটি ছিল, আবার হচ্ছে কোয়ালিটি অনুযায়ী প্রাইসও এক একটার এক এক রকম ছিল। যেমন 500, 600, 700 এরকম করে দাম চাচ্ছিল। তবে এগুলো কিন্তু ফিক্সড প্রাইস না, আপনারা দামাদামি করতে পারবেন। দামাদামি করতে পারলে আরো অনেক কম প্রাইসে এখান থেকে সুন্দর সুন্দর three piece গুলো কিনে নিতে পারবেন, যেগুলো বাসায় পরার জন্য খুবই ভালো হবে। তারপর এখন যে লেসের দোকানটা দেখাচ্ছি এখানে কিন্তু লেসগুলো সেল করছিল মাত্র 5 টাকা করে গজ। তো এই দোকানে হচ্ছে বিভিন্ন ডিজাইনের মধ্যে কিন্তু বেশ কয়েকটা কালার ছিল, তবে যেটাই নেন 5 টাকা করে গজ। কালেকশন কিন্তু খুব বেশি একটা ছিল না। তবে আপনি যদি এর চেয়ে ভালো ভালো কালেকশন কিনতে চান তাহলে লেসের এখন যে দোকানগুলো দেখাচ্ছি এগুলো দেখতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, আর এগুলো প্রাইস ছিল 10 টাকা, 15 টাকা, 20 টাকা, সর্বোচ্চ 25 টাকার মধ্যেই। আর 5 টাকা গজের লেসের দোকান কিন্তু একটাই ছিল। তো অন্য দোকানগুলোতে গিয়ে যদি আপনারা 5 টাকা গজের লেস খোঁজেন তাহলে কিন্তু পাবেন না। আর আমি কিন্তু এই ভিডিওতে চেষ্টা করেছি সব দোকানের ওনারদেরই ফেস দেখিয়ে দেওয়ার জন্য, যেন আপনারা খুব সহজে চিনে যেতে পারেন। আর এখন যে দোকানটা দেখতে পাচ্ছেন মেলামাইনের, এখানে কিন্তু মাত্র 10 টাকা করে হচ্ছে মেলামাইন সেল করছিল। তবে এগুলো ছিল রিজেক্ট প্রোডাক্ট, মাঝে মাঝে অল্প কিছু প্রোডাক্ট ছিল ফ্রেশ। 10 টাকা দামের মেলামাইন কিনতে চাইলে অবশ্যই আপনারা এই দোকানে আসতে পারেন, তবে অবশ্যই ভালোভাবে দেখে তারপর নিতে হবে যে কোনো প্রবলেম আছে কিনা। আর একটু আগে যে আমি 20 টাকার মেলামাইনগুলো দেখিয়েছিলাম সেগুলো কিন্তু ছিল একদম ফ্রেশ প্রোডাক্ট, কোনো প্রবলেম ছিল না। তো দুইটা কোয়ালিটির প্রোডাক্ট আমি দেখিয়েছি, যার যেমন ইচ্ছা সেভাবে কিনতে পারেন। আর এত সুন্দর সুন্দর এই জামাগুলো পেয়ে যাবেন মাত্র 50 টাকা করে। জামা, ওড়না বা সালোয়ার যেটাই নেবেন 50 টাকা। মাত্র 50 টাকায় কিন্তু খুব সুন্দর, মাত্র 50 টাকায় কিন্তু খুব সুন্দর সুন্দর জামার কালেকশন আপনারা এখানে পাবেন। তবে প্রবলেম হচ্ছে সব সাইজ কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না। তো 50 টাকার জামার দোকান তো দেখালাম, এরপর হচ্ছে অনেকগুলো গজ কাপড়ের দোকান দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এখন যে গজ কাপড়ের দোকানটা দেখাচ্ছি এখানে কিন্তু মাত্র 30 টাকা করে গজে কটন ফ্যাব্রিকের মধ্যে খুব সুন্দর সুন্দর এক কালারের গজ কাপড় সেল করছিল। তারপর যে দোকানটা দেখতে পাচ্ছেন গজ কাপড়ের, এখানে কিন্তু আবার প্রিন্টেড গজ কাপড়গুলো সেল করছিল মাত্র 60 টাকা করে গজ। সবগুলি কটন ফ্যাব্রিকের মধ্যে ছিল, তবে এগুলো কিন্তু বহরে ছোট ছিল। আরেকটা কথা বলে রাখা ভালো, এই ধরনের সাপ্তাহিক হাট বা মেলা থেকে কিন্তু অনলাইনে সেল করে না, তাই এগুলো কিনতে হলে অবশ্যই সরাসরি মার্কেটে বা মেলাতে এসে তারপরে কিনতে হবে। আর এই ধরনের মেলাতে হচ্ছে ভালো খারাপ সব কোয়ালিটির প্রোডাক্ট মিক্স করা থাকে, তাই কেনার সময় অবশ্যই আপনাকে বিচার বিবেচনা করে তারপর কেনাকাটা করতে হবে।
খালি 50, খালি 50, খালি 50।
তো 50 টাকা গজের কাপড় কিনতে চাইলে কিন্তু আপনারা এই ভাইয়ার দোকানে আসতে পারেন, যেটা এখন দেখাচ্ছি। আসলে গজ কাপড়ের দোকানের কিন্তু অভাব নেই এই মেলাতে, আর এক একটা দোকানে হচ্ছে এক এক রকম প্রাইসে সেল করে থাকে। তো এখন যে দোকানটা দেখতে পাচ্ছেন গজ কাপড়ের খুব সুন্দর সুন্দর প্রিন্টেড গজ কাপড়গুলো সেল করছিল মাত্র 90 টাকা করে গজ। যদিও তারা বলছিল যে এগুলো নাকি বেক্সি ভয়েলের কাপড়, আসলে আমি জানি না আদৌ এগুলো বেক্সি ভয়েলের কাপড় কিনা, কারণ এত কম প্রাইসে বেক্সি ভয়েল কি করে সম্ভব হবে। দোকানে কিন্তু বেক্সি ভয়েলের কাপড় আরও অনেক বেশি প্রাইসে সেল করে। তাছাড়া নেট ফ্যাব্রিকের মধ্যে কিন্তু খুব গর্জিয়াস গজ কাপড়গুলো আপনারা মার্কেটে চেয়ে অনেক কম প্রাইসে এই মেলাতে পেয়ে যাবেন। আচ্ছা, এখন লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে মঙ্গলবারের একটা মেলা, যেটা নারায়ণগঞ্জের ফতুল্লা বাজারের পাশে যে ডিআইটি মার্ট আছে সেখানে কিন্তু প্রতি মঙ্গলবারেই বসে। আরও সহজভাবে যদি বলি তাহলে ফতুল্লা লঞ্চ ঘাটের ঠিক অপোজিটে এসে যে কাউকে জিজ্ঞেস করলে কিন্তু এই মঙ্গলবারের মেলাটা দেখিয়ে দিবে। তো এরকম আরও অনেক নতুন নতুন হাটের ভিডিও পেতে চাইলে কিন্তু অবশ্যই পেজে লাইক বা ফলো দিয়ে রাখতে হবে।